মেয়েরা আসলে রাজনীতিতে শোপিস হিসেবেই ব্যবহার করা হয়। যারা হচ্ছে পরিমাণ হেনস্থার শিকার হয় বা যৌন হয়রানির শিকার হয়, সেগুলোর বিরুদ্ধে কি কোনো কালে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? শুধুমাত্র নামে কিছু আইন নেওয়া হয়। তো কাজ করতে গিয়ে আমাদের আসলে নিরাপত্তা কতটুকু দেয়া হয়? কাজ করতে গিয়ে আমি রাজনীতি করতে এসে আমি যেই পরিমাণ সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি, নারী বাদে বাকিরা তাদের হিস্সাটা কোনো না কোনোভাবে বুঝে নিতে পেরেছে, কিন্তু নারীরা পারেনি। নারীরা কোনো না কোনোভাবে পেরে উঠতে পারছে না। এই হিস্সা আসলে কোন নারীরা পাবে বা নারীরা আসলে এই হিস্সা কিভাবে পাবে? নারী বলতে আমরা কি এখানে শুধু রাজনীতি করে এই নারীদের নিয়ে আজকে আলোচনা করব? নারী বলতে আমরা আসলে কি বুঝি? নারী বলতে সেই আমাদের এই নারীর মধ্যে সব ধরনের নারী আসবে। কেউ চাকরি করে, কোনো নারী খেলোয়াড়, কোনো নারী গৃহিণী, অথবা মানুষের বাসায় ঘর মোছার কাজ করে, সেই নারীকে নিয়ে পর্যন্ত আমাদের কথা বলতে হবে। সকল নারীকে নিয়ে কথা বলতে হবে। আমাদেরকে কাজ করার অধিকার দেয়া হয়, কিন্তু কাজ করতে গিয়ে আমাদের আসলে নিরাপত্তা কতটুকু দেয়া হয়? কাজ করতে গিয়ে আমি রাজনীতি করতে এসে আমি যেই পরিমাণ সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি, সেটার বিরুদ্ধে সরকারের পদক্ষেপ কি? কোনো পদক্ষেপ নেই। বা একটা মেয়ে কাজ করতে গিয়ে যেসব সমস্যার সম্মুখীন হয়, একটা মেয়ে চাকরি করতে গিয়ে সে তার হচ্ছে 6 মাসের বাচ্চাকে নিয়ে অফিস করবে, সেইটার জন্য কি মেকানিজম দরকার, সেগুলো কি করা হয়েছে? কখনোই করা হয় না। একটা মেয়ে বাসে, ট্রামে, প্রত্যেকটা জায়গায় যে পরিমাণ হেনস্থার শিকার হয় বা যৌন হয়রানির শিকার হয়, সেগুলোর বিরুদ্ধে কি কোনো কালে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? শুধুমাত্র নামে কিছু আইন নেওয়া হয়েছে, আইন করে রাখা হয়েছে, সেগুলোর কোনো প্রয়োগ দেখা যাচ্ছে না। আর রাজনীতিতে যদি বলি নারীদের অবস্থান, রাজনীতিতে তো আরও অবস্থা খারাপ। এখানে সিস্টেমেটিক্যালি মেয়েদেরকে টুল হিসেবে ব্যবহার করা হয়, এটা আমার আগের আপুরাই বলে গিয়েছেন। মেয়েরা আসলে রাজনীতিতে শো-পিচ হিসেবেই ব্যবহার করা হয়। যারা হচ্ছে আপনার মিছিলের ফ্রন্ট লাইনে থাকবে, কিংবা হচ্ছে শাড়ি চুড়ি পরে হচ্ছে উপস্থাপনার জায়গাটা মেয়েদেরকে সর্বোচ্চ দেয়া হয়। এছাড়া মেয়েরা যে আসলে কোনো সিদ্ধান্ত গ্রহণে থাকতে পারে, এই বিষয়টা আমার মনে হয় না যে ভাবা হয়। বা একটা মেয়ে যে আসলে মানে লিড দিতে পারে, একটা মেয়েকে আমরা ধরেই নেই যে একটা মেয়ে সে হচ্ছে একটা মেয়েকে লিড দিবে, সে 8-10টা মেয়েকে লিড দিবে। কিন্তু একটা ছেলে সে হচ্ছে ছেলেকেও লিড দিবে, সে হচ্ছে মেয়েকেও লিড দিবে। একটা মেয়ে সে হচ্ছে একটা মেয়েকে ইনক্লুড করবে, কিন্তু একটা মেয়ে যে 10টা ছেলেকে ইনক্লুড করতে পারে, এই জিনিসটা মনে হয় না যে আমাদের সমাজের মানুষের মাথায় খুব একটা আসে সহজে। এটার জন্য তারা আসলে প্রস্তুত না।